আবারও প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগটি, এটা কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। এখানে কিন্তু চৌষট্টি জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এই নিয়োগটি প্রকাশিত হওয়ার আগে কিন্তু কিছু নিয়ম পরিবর্তন করা হতে পারে। কি এই সব নিয়ম এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। আমাদের টিম মেম্বাররা অনেক পুলিশ কর্মকর্তার সাথে আলোচনা করেছে, সেখান থেকে জানতে পেরেছে যে পুলিশের যে নিয়োগটি এইখানে অনেক পরিবর্তন আনা হতে পারে। এইখানে যে প্রথম যে পরিবর্তনটা আনা হতে পারে, এখানে বয়সের যে একটা পরিবর্তন এটা আনতে পারে এবং হাইটের পরিবর্তনটা একদম নিয়ে আসবে, এটা নিশ্চিত থাকেন যে হাইট একদম পরিবর্তন করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা কি কি থাকতে হবে এই নতুন নিয়োগ যখন প্রকাশ করবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ job রিলেটেড এই চ্যানেলে আমাদের ভিডিও দেওয়া হয়। তাই সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমেই দেখে নেব যে এইখানে কি হাইটের পরিবর্তন আনা হবে। আমরা যদি দেখি যে সতেরো গ্রেডের চাকরিগুলোর যে হাইটগুলো আছে, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এর তুলনামূলকভাবে কিন্তু এদের হাইট একদম কম। কোনো কোনো চাকরির ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু আবেদন করা যায়। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে নিয়োগটি প্রকাশিত হয় সেখানে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। সো এখানে বলা যাচ্ছে যে নতুন নিয়োগটা যখন প্রকাশিত হবে সেখানে কিন্তু পাঁচ ফুট ছয়ের জায়গায় কিছুটা কমিয়ে নিয়ে আসা হবে। এরপর বয়সসীমা যেটা আছে, অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া আমাদের যে পুলিশের নিয়োগটা আবেদন করতে পারবো এখানে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সসীমা বাড়ানো হোক। আসলে এটা কোনোভাবে বাড়ানো সম্ভব না। আসলে যদিও বাড়ানো সম্ভব হয় তাহলে আপনাদের আঠারো থেকে তেইশ বছর বাড়ানো সম্ভব রয়েছে। যখনই নতুন নিয়োগটা প্রকাশিত হতে পারবে তখনই দেখতে পারবেন যে বয়সসীমা কতটুকু বাড়িয়েছে। সো আগে থেকে কিছু বলা যাবে না, নিয়োগ চেঞ্জও হতে পারে এবং চেঞ্জ নাও হতে পারে। এরপর আসা যাক, অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে ভাইয়া এখানে কি ইন্টার পাস করে আবেদন করা যাবে? সো আমরা সতেরো গ্রেডের চাকরিগুলোর দিকে তাকালে আমরা দেখতে পারবো এখানে শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু সতেরো গ্রেডের যে চাকরিগুলো সরকারি চাকরি সেইখানে কিন্তু আবেদন করা যায়। সো এটা নিশ্চিতভাবে বলা যায় যে সতেরো গ্রেডের যে চাকরিগুলো সেগুলো কিন্তু এসএসসি পাশ করে আপনারা যোগদান করতে পারবেন। সো স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে যে এইখানে কিন্তু এসএসসি পাশ করে পুলিশে আবেদন করতে পারবেন। সো টেনশনের কোনো কারণ নেই, এখানে সবাই এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে যে বয়সসীমা আছে, বয়সসীমা একটু চেঞ্জ হতে পারে এবং হাইট এবং উচ্চতা যেটা আছে এটা কিন্তু একটু চেঞ্জ হতে পারে, তাছাড়া কোনোভাবেই চেঞ্জ করা যাবে না এই পুলিশের নিয়োগটা। আমাদের টিম মেম্বাররা অনেক বড় বড় পুলিশের কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছেন যে এই পুলিশের নিয়োগটা শুধুমাত্র বয়স যদি চেঞ্জ আনতে পারে তো আনবে, এবং যে হাইট আছে এই হাইটটা চেঞ্জ আনতে পারে, কিন্তু তারা শিওর না যে নিয়ে আসবে। তো গুজবে কোনো কান দিবেন না, অবশ্যই আপনাদের প্রস্তুতি নেবেন, সামনে বছরে কিন্তু আপনাদের এই পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি এটা কিন্তু প্রকাশিত হতে পারে। সো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা প্রচালিত, তাই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাক। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।